মানুষ মারা গেলে তার ছবি মোবাইল থেকে পরে দেখলে গুনাহ হবে কিনা? এরপর প্রশ্ন হলো, মৃত ব্যক্তি যদি কোনো ওসিয়ত করে যান আর সেটা যদি মানতে না পারে তাহলে কি মৃত ব্যক্তির কোনো ক্ষতি হবে? এরপরে প্রশ্ন হলো, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখা সম্পর্কে কিছু বলবেন? এরপরে প্রশ্ন হলো, প্রেম করে বিবাহ করা জায়েজ আছে কিনা জানতে চাই এবং একসাথে কয়টি বিবাহ করা জায়েজ আছে জানতে চাই। এরপরে প্রশ্ন হলো, দাড়ি কাটা শরীয়তের দৃষ্টিতে কি, কোরআন এবং হাদিসের আলোকে জানতে চাই। এরপরে প্রশ্ন হলো, আমি এক হিন্দু রুমমেটের সাথে থাকি, কখনো সে রান্না করে কখনো আমি রান্না করি, তার সাথে থাকা ও খাওয়ার ব্যাপারে ইসলাম কি বলে ও আমার আমলগত দিক কোনো ক্ষতির সম্ভাবনা আছে কিনা? এরপরে প্রশ্ন হলো, চাকরি থেকে অবসর নেওয়ার পর ওই অবসর ভাতা দিয়ে হজ আদায় করা কতটুকু গ্রহণযোগ্য জায়েজ হবে? এরপরে প্রশ্ন হলো, বিয়ের পরে মেয়ের বাবা মাকে ভরণ পোষণ দেওয়ার জন্য স্বামীকে বল প্রয়োগ করা যাবে কিনা? এরপরে প্রশ্ন হলো, মানুষ মারা গেলে তার ছবি মোবাইল থেকে পরে দেখলে গুনাহ হবে কিনা? কোনো মানুষ মারা গেছেন, তার মোবাইলে তার ছবিটা আছে, এই ছবিটা যদি আপনি দেখেন তাহলে সেক্ষেত্রে আপনি পুরুষ মানুষ পুরুষের ছবি দেখেছেন, মহিলারা মহিলাদের ছবি দেখিয়েছে, অথবা আপনার মাহরাম মহিলাদেরকে আপনি দেখেছেন যাদের সাথে আপনার দেখা দেওয়া জায়েজ আছে, তাহলে সেটা দেখলে তার কোনো গুনাহ হওয়ার কোনো কারণ থাকতে পারে না। কারণ দেখাটা স্মৃতির জন্য দেখতেই পারেন। হ্যাঁ, ছবি প্রিন্ট করে সেটা রাখা, টাঙ্গায় রাখা, সেটা শরীর দৃষ্টিকোণ থেকে জায়েজ নাই। এমনি দেখলে যে গুনাহ হয়ে যাবে অথবা যে ব্যক্তির ছবি তার গুনাহ হবে এরকম কোনো কথা নাই, তার কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, আমি এক হিন্দু রুমমেটের সাথে থাকি, কখনো সে রান্না করে কখনো আমি রান্না করি, তার সাথে থাকা ও খাওয়ার ব্যাপারে ইসলাম কি বলে ও আমার আমলগত দিক কোনো ক্ষতির সম্ভাবনা আছে কিনা? আমাদের দেশে অমুসলিমদের ব্যাপারে ধারণা বেশিরভাগ মানুষের পরিষ্কার না। ভালো করে শুনে রাখেন, যে ব্যক্তি আল্লাহর একত্ববাদকে স্বীকার করে না, শিরকে লিপ্ত, তাকে আপনি অন্তরের গভীরে জায়গা দিবেন না, যেহেতু সে আপনার রবের অস্তিত্বকে স্বীকার করে না। আপনার মায়ের চরিত্র নিয়ে কেউ যদি সন্দেহ করে, আপনি কি তাকে দোস্তি বানাবেন, দোস্ত করবেন? তার সাথে দোস্তি করবেন আপনি? কেন করবেন না? আমার মায়ের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছে, আপনার মেজাজ গরম হয়ে যাবে, হয়তো আইন হাতে আপনি তুলে নেবেন না, তার মধ্যে সে চলুক, আপনি আপনার মধ্যে চলবেন, শান্তিপূর্ণ ব্যবস্থা করবেন, ঠিক আছে, কিন্তু তাই বলে আপনি অন্তরঙ্গ তাকে বানাবেন না। কিন্তু এর মানে এই না যে কোনো অমুসলিমের সাথে আমাদের লেনদেন, উঠা বসা, কাজ কারবার কিছু করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমুসলিম সেবক ছিল, কাজের লোক ছিল, তাকে তিনি নিয়োগ দিয়েছেন। আজকাল কোনো ইমাম সাহেব যদি কোনো হিন্দু, কোনো ইয়াহুদি, কোনো খ্রিস্টান, কোনো অমুসলমানকে কাজের লোক নিয়োগ দেয়, তার চাকরি থাকবে? কারণ আমরা এটা বুঝি না, বাড়াবাড়ি করি। মনে রাখবেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ্দিন, যে সমস্ত অমুসলিম অন্য ধর্মের মানুষরা তোমাদের উপরে যুদ্ধ চাপায় দেয় নাই, গন্ডগোল চাপায় দেয় নাই, ওয়ালাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম, তোমাদের বাসাবাড়ি থেকে বের করে দেয় নাই, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা নিষেধ করেন না আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম, তাদের সাথে সদাচরণ করতে। বিধায় অন্য ধর্মাবলম্বী কেউ অসুস্থ হলে তাকে দেখতে যাবেন, তার খোঁজ খবর নেবেন, তার উপকার করতে পারেন, তাকে সাধারণ দান করতে পারেন এবং তাকে কাজের লোক হিসেবে রাখতে পারেন, তার অধীনে কাজ করতে পারেন, তাকে টাকা ধার দিতে পারেন, তার কাছ থেকে টাকা ধার নিতে পারেন, তার সাথে থাকতে পারেন, কোনো অসুবিধা কিন্তু একসাথে এক রুমে বসবাস করতে করতে যদি আপনার শিরকের প্রতি যে আপনার মধ্যে শিরকে অপছন্দ করার যে বিষয়টি আপনার ইমানের দাবি, সেটা যদি আস্তে আস্তে দূর হয়ে যায় তাহলে লক্ষণ খারাপ। বিধায় সেই ব্যাপারে সাবধান থাকতে হবে। এমনিতে উঠা বসা কাজ কারবার করতে অসুবিধা, একসাথে রান্না বাড়া করলে সে যদি হালাল কিছু রাঁধে আপনি খেতে পারেন, বা আপনি যদি হালাল কিছু রান্না করেন সেও খেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইয়াহুদির বাসায় দাওয়াত খেতে গিয়েছেন এবং সেই ইহুদি মহিলা বিষ মিশিয়ে দিয়েছে। তাহলে এখান থেকে প্রমাণ হয় ভিন্ন ধর্মাবলম্বী মানুষ যদি হালাল কোনো খানা দেয় সেটা খেতে কোনো অসুবিধা নাই। তবে মিশতে মিশতে যদি আপনার মধ্যে যে সাধারণত শিরক এবং কুফরের প্রতি বীতশ্রদ্ধ ভাব, ঘৃণা, সেটা যদি দূর হয়ে যায় তাহলে লক্ষণ খারাপ, তাহলে আপনাকে সেখান থেকে সরে আসতে হবে। মুবারক বলা কি বিদআত? আমাদের সমাজে জুমা মুবারক বলার একটা কালচার প্রচলিত আছে। জুমার দিন হলে বা বৃহস্পতিবার দিবাগত রাত হলে দেখা যায় একে অন্যকে কি বলে? জুম্মা মুবারক। ওই যে ঈদ মুবারক বলে, জুম্মা মুবারক বলে, ঈদ মুবারক যেরকম বলে সেরকম কি বলে? জুম্মা মুবারক বলে। তো মূলত ঈদ উপলক্ষে, ঈদ উল ফিতর বা ঈদ উল আজহা উপলক্ষে সাহাবীরা একে অন্যকে শুভেচ্ছা জানাতেন এবং একে অন্যকে ঈদ উল আজহা, ঈদ উল ফিতর উপলক্ষে দোয়া করতেন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। তাকাব্বালাল্লাহু মিন্না মানে রমজানে যত ইবাদত করলাম ঈদ উপলক্ষে আল্লাহ আমাদের সেগুলো যেন কবুল করেন। আর কোরবানির ঈদের আগে জিলহজের প্রথম দশ দিন ইবাদত বন্দিগি যা করতে পারলাম সেগুলো যেন আল্লাহ আমাদের কবুল করেন। ঈদটা হলো মূলত ইবাদতের কারণে। রমজানের সারা মাস ইবাদত করেছেন, সেজন্য একটু আনন্দের সুযোগ ঈদ উল ফিতর। জিলহজের প্রথম দশ দিন ইবাদতের মৌসুম, ইবাদত করেছেন, এই জন্য তার নগদ পুরস্কার ঈদুল আজহা। তো আগের দিনগুলোর ইবাদত যেন কবুল হয় সেজন্য দোয়া করতেন সাহাবীরা, এটা ছিল সুন্নাত। বাকি ঈদ মুবারক মানে তোমার ঈদ বরকতময় হোক, এটাও একটা দোয়া, এটাও একটা শুভেচ্ছা। জুমার দিন উপলক্ষে কোনো শুভেচ্ছা বিনিময় করার কথা সাহাবা একরাম থেকে বর্ণিত নাই। ইসলামের কাজ হিসাবে, ধর্মের কাজ হিসাবে যদি কেউ কোনো ফরম্যাট, কোনো ইবাদত, কোনো ভালো কাজের সিস্টেম চালু করে অথচ সেই ব্যাপারে কোরআন হাদিসে কোনো প্রুফ না থাকে, একটা হলো যে ওসিলা বা মাধ্যম, মৌলিকভাবে ধর্মীয় কাজ না, যেমন এই যে মাইকের ব্যবহার, এটা মাধ্যম আওয়াজটাকে পৌঁছানোর জন্য, এই মাইক ব্যবহার করা আলাদা কোনো ইবাদত না। আরেকটা হলো মূলগতভাবে ইবাদত, যেটা মূলগতভাবে ইবাদত মাকাসেদ যেটাকে বলা হয়, সেখানে নতুন কিছু সংযোজন করা যাবে না, সেখানে সেটাই গ্রহণ করতে হবে যেটা কোরআন এবং হাদিস থেকে বর্ণিত হয়ে এসেছে। অতএব জুমা মুবারক এরকম বলা বা জুমার দিন উপলক্ষে কোনো অভিবাদন আদান প্রদান করার কোনো শিক্ষা, কোনো নির্দেশ কোরআন হাদিস থেকে আমরা পাই না। যার কারণে এদিনকে কেন্দ্র করে কোনো শুভেচ্ছা বিনিময় করাকে কেউ সুন্নাহ মনে করলে, জুমার দিনের আমল মনে করলে সেটা ভুল হবে, সেটা পরিত্যাজ্য হবে, সেটা বেদাতে পরিগণিত হতে পারে।
আর জুমার দিনের যে সুন্নাহগুলো আছে সেগুলো স্মরণ করিয়ে যাওয়া যেতে পারে যে আজকে জুমার দিন দুরূদ পড়ার দিন। সপ্তাহের মধ্যে দুরূদ পড়ার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ দিন কোনটা? জুমার দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকসিরু আলাইয়া মিয়াম আকসিরু আলাইয়া মিনাস সালাতি মিন ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআহ, বাইহাকির হাদিস। তোমরা জুমার রাতে এবং জুমার দিনে আমার প্রতি বেশি বেশি দুরূদ প্রেরণ করবা। দুরূদ পাঠের শ্রেষ্ঠ সিজন মৌসুম হলো জুমার দিন। জুমার দিনের দুরূদটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ। আর এই জন্য বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে নিয়ে জুমার দিন সন্ধ্যার আগ পর্যন্ত এই চব্বিশ ঘন্টা দুরূদ পাঠের সময়, এই টাইমটাতে অন্যকে স্মরণ করায় দেন, নিজে দুরূদ পাঠ করেন, এটা হলো কাজের কাজ। হাদিসে যেটা করতে বলা হয়েছে সেটা করেন, সেটার খোঁজ খবর নাই। জুম্মা মোবারক, অনেক ভালো মানুষও জুম্মা মোবারক আদান প্রদান করেন, বলেন, সেটা আরেক জিনিস। কিন্তু আমার একটা বাস্তব অভিজ্ঞতা হলো, ফেসবুকে দেখবেন যে বৃহস্পতিবার থেকে জুম্মা মোবারক লেখে, এই লেখকদের অনেককে আমি দেখেছি যারা ভালো করে নামাজও পড়ে না, শুধু জুম্মা মোবারক লেখে। দেখছেন নি আপনারা? নামাজও পড়ে না, কিন্তু কি লেখে? জুম্মা মোবারক লেখে। যাক, তাও ভালো, জুম্মা মোবারক লেখছে, অন্য কোনো আজে বাজে কোনো খারাপ কথা, গুনাহের কথা লেখে নাই। এটা হলো মনের সান্ত্বনা, কিন্তু জুমা মোবারক নয়। আমরা জুমা উপলক্ষে জুমার সুন্নতগুলো স্মরণ করিয়ে দিব যে রাত দিন সূরা কাহাফ তেলাওয়াত করো এবং দুরূদ পাঠ করো, এ আমল করো, এ আমল করো, গোসল করো, আগে আগে মসজিদে যাও, খুতবা শোনো এবং অন্যান্য কাজ করো। সেগুলো হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলগুলোর মধ্যে থেকে একটা হলো এমন একটা আমল যে আমলের ফজিলত এত বেশি, আল্লাহর জমিনে যত আমল আছে ফজিলতপূর্ণ, অনেক উলামা একরামের মন্তব্য হলো এই রকম বেশি ফজিলতপূর্ণ আমল আর দ্বিতীয়টা নাই। আমলটা কি বলবো? আমলটা হলো জুমার দিন যদি কেউ গোসল করে, গোসল ফরজ হয়, গোসল করে, গোসল করার পর আগে আগে ঘুম থেকে উঠার পর মসজিদে আগে আগে যায়, মসজিদে আগে আগে যায়, পায়ে হেঁটে হেঁটে মসজিদে যায় এবং আগে আগে গিয়ে ইমামের খুব কাছাকাছি গিয়ে বসে, খুতবা শ্রবণ করে, কোনো কথাবার্তা বলে না, অনর্থক কাজ করে না। এই কাজগুলো যদি কেউ ঠিকঠাক মতো করে, তার প্রতি কদমে এক বছর, কোন কোন বর্ণনা আরো অনেক বেশি বছরের কথা বলা হয়েছে, ইবাদতের সওয়াব সে পাবে। নামাজ, নফল নামাজের সওয়াব পাবে, আবার রোজা রাখারও সওয়াব পাবে। এবার হিসাব করে দেখেন কি পরিমাণ সওয়াব নিজের করে নিতে পারে জুমার দিনের আমলের মাধ্যমে। এই জন্য জুমার দিনে এই সমস্ত আমলের কথা আমরা একে অন্যকে স্মরণ করাবো ইনশাআল্লাহ। জুমা মুবারক বা এই জাতীয় কোনো অভিবাদন জানানোর নির্দেশ কোরআন হাদিস আমাদেরকে দেয় নাই, করতে হবে সেটাই যেটা কোরআন হাদিসের নির্দেশ করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিস দেখে দেখে কোরআন হাদিস ভিত্তিক আমল করার তৌফিক দান করুন। এরপরের প্রশ্ন হলো, আমার ভোগ দখলকৃত সম্পদ আমি একজন এতিমের কাছে বিক্রয় করি, কিন্তু অন্য একজন আমার অজানায় তা প্রতারণা করে নিয়ে গেছে, তা সম্পর্কে আমার অবগত ছিল না। এখন এতিমের সম্পদটা দেওয়ার মতো আমার ক্ষমতাও নেই, এক্ষেত্রে আমার করণীয় কি? আপনি যদি জমি বিক্রি করে থাকেন, যার কাছে বিক্রি করেছেন এতিম হোক আর অন্য কেউ হোক, তাকে দখল বুঝায় দেওয়া এটা আপনার দায়িত্ব। দখল বুঝায় যদি না দেন, বিশেষ করে জমি জমার মধ্যে দখল বুঝায় দেওয়াটা গুরুত্বপূর্ণ কাজ। আপনি শুধু কাগজে কলমে রেজিস্ট্রি দিয়ে দিলেন, দখল বুঝায় দিলেন না, তাহলে আপনার দায়িত্ব আদায় হয় নাই। এইরকম যদি হয় তাহলে আপনি এতিমকে তা প্রয়োজনে তার টাকা পরিশোধ করে দিতে হবে, কিন্তু দিতেই হবে। অনেক লোক আছে এই ক্ষেত্রে দায়িত্বহীনতার পরিচয় দেয়। এতিমের বিষয়টা খুব ডেঞ্জারাস, খুব ভয়াবহ। এতিমের সম্পদ খাওয়া মানে হলো পেটের মধ্যে সরাসরি জাহান্নামের আগুন প্রবেশ করানো। বিধায় দখলদারিত্ব বুঝায় দিতে যদি আপনি ত্রুটি করেন, তাহলে আপনাকে দখলদারিত্ব বুঝায় দেওয়ার জন্য না দেওয়ার কারণে যে অন্যজন দখলে নিয়ে গেছে, এখন দায়িত্ব আপনাকে নিতে হবে। প্রয়োজনে তার টাকা পরিশোধ করবেন কিংবা দখল আপনি আদায় করে বুঝায় দিবেন। আর যদি আপনি তাকে দখল দিয়েছেন কিন্তু সে দখল ধরে রাখতে পারে নাই, তাহলে এখানে আইনত আপনার উপরে দায় আসবে না, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। তারপরেও ইয়েতিমের পাশে দাঁড়িয়ে যদি আপনি উপকার করতে পারেন, উদ্ধার করতে পারেন, সেই চেষ্টা আপনার করা উচিত। এরপরে প্রশ্ন হলো, মসজিদের ইমাম সাহেবের বেতন উঠিয়ে মসজিদের কোনো কাজ করা যাবে কি না? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের দেশে মসজিদ মাদ্রাসার সাথে যারা জড়িত আছেন, মসজিদ মাদ্রাসার পরিচালনা করেন, এটার দায়িত্ব পালন করেন, তাদের অনেকেই এই জাতীয় কাজগুলো, এই ধরনের অপরাধগুলো অহরহ করেন, তিনি জানেনও না যে কাজগুলো অপরাধ। সেটা হলো, মসজিদে আপনি টাকা উত্তোলন করেন ইমাম সাহেবের নামে, যে ইমাম সাহেবের হাদিয়া দিতে হবে, বেতন দিতে হবে, আপনারা টাকা দেন, অথবা রমজান মাসে ইমাম সাহেবের, মুয়াজ্জিন সাহেবের বোনাস দিতে হবে, আপনারা টাকা দেন, এই কথা বলে টাকা উঠাইলেন। অথবা ঈদের সময় আপনি টাকা উত্তোলন করলেন, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের জন্য টাকা দেন, উত্তোলন করলেন। উত্তোলন করার পর টাকা উঠছে বিশ হাজার, ইমাম মুয়াজ্জিনদেরকে ভাগ করে দিলেন দশ হাজার, আর দশ হাজার মসজিদের ফান্ডে রেখে দিলেন। এটা সাচ্চা এবং পরিষ্কার একটা গুনাহের কাজ। এটা মসজিদের ফান্ডে রাখা জায়েজ হবে, কারণ নসুল ওয়াকিফে কানাসসিস শারি'a, ফিকহের একটি মূলনীতি হলো দানকারী যে উদ্দেশ্যে দান করবে তার উদ্দেশ্য অনুপাতে দানের টাকাটা ব্যবহার করতে হবে। আপনাকে একজন এক লক্ষ টাকা দিয়ে বলছে, ভাই আপনি একটু ওমরা করে আসেন, আপনাকে দায়িত্ব দিল, টাকা দিয়ে আপনি ওমরা করে আসেন। আপনি সে এক লক্ষ টাকা দিয়ে কটকটি কিনে খেয়ে ফেলছেন। কথার কথা, এক লক্ষ টাকা তো আর কটকটি কিনে খাওয়া যায় না, কিছু একটা করছেন আর কি। আপনি ওমরাটা করেন নাই, তাহলে আপনার জন্য এটা জায়েজ হবে। ওই লোক আপনাকে টাকা দিয়েছে ওমরা করার জন্য, তার মনের তামান্না একটু ওমরা করাবে কাউকে, এর সওয়াবটা সে নিবে, আপনি সেই সওয়াবটা তাকে পাইতে দেন নাই, তাহলে আপনার গুনাহ হবে। মসজিদ মাদ্রাসা যারা পরিচালনা করেন সাবধান হয়ে যান। অনেক মসজিদ মাদ্রাসার পরিচালকরা আছেন যারা মসজিদ মাদ্রাসার পরিচালনা করে সওয়াবের পরিবর্তে বরং গুনাহগার হবেন এই সমস্ত কারণে। অনেক মাদ্রাসা আছে বা মসজিদ আছে বা ধর্মীয় প্রতিষ্ঠান আছে, স্কুল কলেজও এগুলো হয়, সেগুলো তো অহরহ হয়। এক খাতের টাকার কথা বলে আরেক খাতে, স্কুলে বা অন্য প্রতিষ্ঠানে অনেক জায়গায় দেখা যায় উন্নয়ন ফি হিসাবে টাকা নেওয়া হয়। তো উন্নয়ন ফি আর স্কুলের উন্নয়ন হয় না, টিচারদের পকেটের উন্নয়ন হয় বা কমিটির লোকদের পকেটের উন্নয়ন হয়, নাম হয় হলো প্রতিষ্ঠানের উন্নয়ন ফি, আছে না নাই? তো সেগুলোর কথা বাদ, মাসানাই তার বুধবার কি। কিন্তু মসজিদ মাদ্রাসা যেখান থেকে মানুষ নীতি আদর্শ শিখবে, সেখানে কর্তৃপক্ষ যদি এক কথা বলে টাকা নেয় আর অন্য খাতে খরচ করে, সেটা জায়েজ হবে? একটা হলো যে কথার কথা, মসজিদের টাইলসের কাজ করতেছে, আপনি টাকা উঠেছেন, সেখান থেকে উঠানোর পর দুই লাখ টাকা উঠছে, এক লাখ ষাট হাজার খরচ হয়েছে, পঞ্চাশ হাজার খরচ হয়েছে, বাকিটা রয়ে গেছে, সেটা আপনি জেনারেল ফান্ডে দিয়ে দিলেন। এটা দাতাদের মৌন সম্মতি এটার পক্ষে থাকে, কারণ কেউ দশ টাকা দান করলে নয় টাকা খরচ হয়ে এক টাকা থাকলে মসজিদের জেনারেল ফান্ডে চলে যাক, এ ব্যাপারে কারোর আপত্তি থাকে না সাধারণত। ওইটা আরেক জিনিস, ওটা জায়েজ হবে। কিন্তু আপনি ঠান্ডা মাথায় এক কথা বলে টাকা তুলে আরেক খাতে খরচ করলেন, এটা গুনাহের কথা। এই কাজটা আমাদের দেশে মানুষ করে কি করে না? অতএব এ ব্যাপারে সাবধান থাকতে হবে। মসজিদে টাকা দিয়ে মাদ্রাসায় খাবার এনেছে, এনে বলেছে বাচ্চাদেরকে খাওয়ান, আপনি বাচ্চাদেরকে কিছু প্যাকেট দিলেন, আর কিছু কমিটির বাসায়, কিছু হুজুরের বাসায়, কিছু বড় হুজুরের বাসায়, কিছু ছোট হুজুরের বাসায় নিজেরা ভাগযোগ করে নিলেন, জায়েজ হবে না গুনাহ হবে? গুনাহ হবে। কিছু কিছু আত্মসাৎ আছে, কিছু কিছু দুর্নীতি আছে যেগুলোকে আমরা দুর্নীতি মনে করি না, শয়তান ওগুলাকে আমার সামনে, আমাদের সামনে এমনভাবে প্রলেপ দিয়ে দেয়, আমরা মনে করি কই এমন কিছু না, তো মনে হয় যে নাকের সামনে দিয়ে মাসি গেছে, ঠিক না বেঠিক? অতএব মসজিদ মাদ্রাসার পরিচালনা যারা করেন, ইমাম সাহেবের নামে টাকা তুললে, স্টাফদের নামে টাকা তুললে সেটা স্টাফদেরকেই দিতে হবে, মসজিদের উন্নয়ন খাতে নিতে পারবেন। যদি নিতে হয় তাহলে দাতাদের অনুমতি নিতে হবে যে আপনারা টাকা দিয়েছেন, এখন এই খাতে আমাদের টাকা দরকার নাই, অন্য খাতে খরচ করুন। কথা কি বুঝাতে পারছি? অথবা বলার সময় বলে নিবেন যে আমরা এই খাতে টাকা যা লাগে খরচ করার পর আমরা কিন্তু অন্য খাতে নিয়ে যাব। অনেক মসজিদে এগুলো ইন্টেনশনালি টাকা তোলা হয়, অনেক টাকা মসজিদে কেন, এই ওয়াজ মাহফিলে অনেকে করে। আপনাদের এই মাহফিলটা তো একটা মডেল মাহফিল, এটার কথা ভিন্ন, এটার সব কিছু আমি জানি নখদর্পণে আমার, যে কিভাবে কিভাবে কি হয়। কিন্তু সাধারণত অনেক ওয়াজ মাহফিলে দেখা যায় বিশাল বড় চান্দা তুলে বক্তা সাহেবরে কিছু দিয়ে বিদায় করলো, মাইকেলারে কিছু দিয়ে বিদায় করলো, এরপর যে ফান্ডটা থাকে সেটা মোটামুটি অন্যান্য কাজে, মাহফিলের বাইরের কাজে ব্যয় করা হয়, হিউজ টাকা উঠানো হয়। উদ্দেশ্যই হয় সেটা, মাহফিলের কথা বলে নিব, করব অন্য কাজ, আছে না নাই? এগুলো জায়েজ নাই। আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপর প্রশ্ন হলো, মৃত ব্যক্তি যদি কোনো ওসিয়ত করে যান আর সেটা যদি মানতে না পারে তাহলে কি মৃত ব্যক্তির কোনো ক্ষতি হবে? মৃত ব্যক্তির ক্ষতি হবে না, কিন্তু আপনার ক্ষতি হবে।
যদি কেউ ওসিয়ত করে যায় জীবের দশায়, আর তার ওসিয়তটা ওয়ারিস হিসাবে আপনার পালন করার যদি ক্ষমতা থাকে, তাহলে সেক্ষেত্রে সে ওসিয়ত পুরা করতে হবে। বিশেষ করে অর্থনৈতিক ব্যাপারে, টাকা পয়সার ব্যাপারে, জমি জমার ব্যাপারে, স্থাবর অস্থাবর সম্পদের ব্যাপারে যে ওসিয়ত করে, বাবারে আমার মৃত্যু হয়ে গেলে এই সম্পদ থেকে অমুক মসজিদকে এতটা দিও, অমুক মাদ্রাসাটাকে এতটুকু দিও, অমুক গরিব মানুষকে এতটুকু দিও, বা আমার অমুক পরিচিত মানুষকে এটা দিয়ে দিও, এটা যদি বলে, তাহলে মৃত ব্যক্তির যতটুকু ওসিয়ত আছে তার টোটাল সম্পদের ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ পর্যন্ত ওসিয়ত কার্যকর করা ওয়ারিসের কর্তব্য। ফর এক্সাম্পল, আপনার বাবা দুনিয়া থেকে যাওয়ার আগে ওসিয়ত করে গেছেন, যা ওসিয়ত করে গেছেন সেটার ভ্যালু, সেটার দাম, মূল্য দাঁড়ায় হলো দুই লাখ টাকা, আর উনি টাকা রেখে গেছেন দশ লাখ টাকা। তাহলে দশ লাখ টাকার ওয়ান থার্ড হয় তিন লাখ তেত্রিশ হাজার সামথিং। তাহলে তিনি তো দুই লাখের ওসিয়ত করে গেছেন, তাহলে তিন লাখে এই তিন লাখ তেত্রিশ হাজার অর্থাৎ ওয়ান থার্ডের ভিতরে আছে। তাহলে এই ওসিয়ত পুরা করাটা ওয়ারিসের উপরে ফরজ, ওয়াজিব, এটা তার উপরে আবশ্যক, এটা না করলে গুনাহ হবে। কথা কি বুঝাতে পারছি? এখন আপনি যদি মৃত ব্যক্তির ওসিয়ত পুরা না করেন তাহলে আপনার গুনাহ হবে, মৃত ব্যক্তির কোনো গুনাহ হওয়ার কারণ থাকতে। তবে মৃত ব্যক্তি যদি কোনো অন্যায় ওসিয়ত করে, যদি বলে বাবারে আমি তো মরে যাচ্ছি, আমার মরে যাওয়ার পরে তোমরা এখানে একটা সিনেমা হল বানায়ও, কথার কথা, এমন একটা ওসিয়ত করে ধুয়ে গেছে যে ওসিয়তটা অন্যায় ওসিয়ত, হারাম ওসিয়ত, তাহলে সেই ওসিয়ত পুরা করা ওয়ারিসদের জন্য জায়েজ নাই। কিন্তু বৈধ ওসিয়ত করলে সেটা পূরণ করার চেষ্টা করতে হবে যদি সাধ্যে থাকে। তার নিজের সম্পদের ব্যাপারে ওসিয়ত করে গেলে ওয়ারিসরা সেই সম্পদের ব্যাপারে গড়িমসি করতে পারবে না। ভাইরা আমার, আমরা বেশিরভাগ মানুষ যারা সমাজে অবৈধ উপার্জন করেন, যত মানুষ আছেন, একেবারে সাধারণ রিকশাওয়ালা থেকে নিয়ে পদস্থ কর্মকর্তা পর্যন্ত যত মানুষ অবৈধ উপার্জন করেন, হালাল হারাম বাজ বিচার করেন না, এটা তারা কেউ নিজের জন্য করেন না, সবাই করেন হলো ফ্যামিলির জন্য। ঠিক না বে ঠিক? নিজের একটা পেটের জন্য মানুষ এত দুর্নীতি করে না। দুর্নীতি, অন্যায় উপার্জন এটা মানুষ করে কাদের জন্য ভাই? ছেলে মেয়ের জন্য, বউ বাচ্চার জন্য। ঠিক না বে ঠিক? কিন্তু এই ফ্যামিলি বা বউ বাচ্চা এরা কিন্তু আপনার এই সম্পদ অবৈধভাবে উপার্জনের দায় কেউ নিবে, বরং আপনি যদি এই সম্পদ দান করতে চান তারা বাধা দিবে। ঠিক না বে ঠিক? আপনি জীবদ্দশা ওসিয়ত করে গেলে অনেক সময় তারা পূরণ করবে না, এর সম্ভাবনা অনেক বেশি। ঠিক না বে ঠিক? অনেক বেশি দান করলে বলবে আব্বা এত দান করে কেন, এত কি দেওয়ার দরকার আছে, মানুষ কি এত দেয়? আপনি কিন্তু কষ্ট করে কামাই করছেন, বাদ সাধবে তারা। কিয়ামতের ময়দানে আপনার অবৈধ উপার্জনের চুল পরিমাণ দায়িত্ব কেউ নিবে না, আপনাকেই নিতে হবে, অথচ ভোগ করবে তারা। ঠিক না বে ঠিক? তো এর মতো বোকামি আর কিছু হতে পারে না। তো যাই হোক, মৃত মানুষের ওসিয়ত সন্তানরা পূরণ করতে হবে, ওয়ারিসরা পূরণ করতে হবে। ওনার টাকা উনি ওসিয়ত করে গেছেন, আপনি আটকানোর কে? কিন্তু আমরা অনেকে আটকাই বা দিতে চাই না। এখান থেকে বোঝা যায় সন্তানদেরকে সম্পদের পাহাড় গড়ে তোলা, দিয়ে যাওয়া, বৈধ অবৈধ বিচার করা ছাড়া এটা নির্বুদ্ধিতা। তাদেরকে মানুষ বানায় যান, আল্লাহর খাঁটি বান্দা বানায় যান, আপনার জীবনটা উপভোগ্য হবে দুনিয়াতে, আখিরাত তো অনেক পরে। আর যদি এটা না করেন তাহলে সন্তানের হাতেই লাঞ্ছিত বেজ্জত যদি নাও হন, আপনার মৃত্যুর পরে আপনার সম্পদ তারা শুধু ভোগ করবে না, তসরুফ করবে, কিন্তু দায় আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে নিবে। বাবার উপকারে আসে সেজন্য দান করি অনেক, না সেটা করবে না, নিজেরটা শুধু বুঝবে। বিধায় নিজের ভালোটা আমাদের বোঝা উচিত। নিজের বাজু পাগলেও বুঝে, কিন্তু আমরা বুঝি না, শুধুমাত্র টাকা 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 পাগল হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হক হালালি চলার তৌফিক দান করুন। এবং ওয়ারিসদের যে ওসিয়ত আছে সেটা আদায় করতে হবে সাধ্য অনুপাতে বৈধ ওসিয়ত হলে। এরপরে প্রশ্ন হলো, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখা সম্পর্কে কিছু বলবেন? মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কি করতে হয়? আমাদের।